আসসালামু আলাইকুম। আমি আজকে নিয়ে এসেছি তেলাপিয়া মাছের ভুনা। আমি এখানে 2 পিস লেবু কেটে রস দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব 1 চা চামচ লবণ। দিয়ে ভালো করে মেখে 10 মিনিটের মতো রেখে দিব রেস্টে। এখন আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে লেবু কেন দিয়েছেন আপু? লেবু দিয়েছি যে তেলাপিয়া মাছের যে কাঁচরা থাকে, গন্ধ থাকে, সেটা চলে যাবে, তেলাপিয়া মাছটা অনেক সুন্দর হয়ে যাবে। দেখুন আমি 10 মিনিট পরে মাছটা থেকে কীরকম একটা কাঁচরা বের হয়েছে। আপনি এরকম প্রসেস করে যদি তেলাপিয়া মাছ ভুনা করেন তাহলে তেলাপিয়া মাছ থেকে গন্ধ আসবে না। তেলাপিয়া মাছ ভুনা করার পরেও কোনো বাজেতে তেলাপিয়া মাছ ভুনা করছেন সেটা স্মেলই আসবে না, আপনার কাছে অনেক ভালো লাগবে মাছটা। আমি এখন ভালো করে ঠান্ডা পানি দিয়ে মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো একটু বেশি মানে অনেকবার ইয়ে করে ধুইতে হবে। আমার মাছটা দেখেন কি সুন্দর সাদা হয়ে গিয়েছে। এখন আমি এই পর্যায়ে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 1.5 চামচের মতো হলুদের গুঁড়া। যেহেতু আমার এখানে মাছ আছে প্রায় 10-12 পিসের মতো, তাই আমি এখানে 1.5 চামচের মতো হলুদের গুঁড়া ইউজ করেছি। আমি এখন সবগুলো উপকরণ একসাথে মিক্স করে ভালো করে মাছের সাথে মেখে নেব। মেখে আমি কড়াইতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আমি একটা কড়াইতে অলরেডি তেল বসিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে আসছে। আমি এভাবে সবগুলো মাছকে ফ্রাই করে নিব। তেলাপিয়া মাছটা চেষ্টা করবেন একটু বেশি করে ফ্রাই করার জন্য, তাহলে মাছের কোনো ব্যাড স্মেল আসবে না, মাছটা খেতেও মজা হবে। এইভাবে মাছ ভুনা করলে ভালো হয়। দেখেন আমি ইচ্ছা করেই কিন্তু মাছটা একটু বেশি ফ্রাই করছি। সাধারণত আমি অন্যান্য মাছ এত ফ্রাই করে খাই না, তেলাপিয়া মাছটা একটু বেশি ফ্রাই করে খাই, যাতে তেলাপিয়া তেলাপিয়া একটা গন্ধ আসে সেটা যাতে না আসে। আমি এখন এখানে বড় সাইজের একটা কড়াই নিয়ে নিয়েছি লোহার, যেটা আমি এখানে বেছে রাখা তেলগুলো দিয়ে দিচ্ছি। তেলগুলো দিয়ে আমি এখন কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আমরা অনেক সব সময় যে কড়াইগুলো ইউজ করি না, হঠাৎ করে ইউজ করি, সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, এই কড়াইগুলো আমরা তেল দিয়ে লবণ দিয়ে একটু ভালো করে গরম করে নেবেন, তাহলে আপনি মাছ বলেন ডিম ভাজতে যান কোনো কিছু আর ভাজবে না। এখন আমি পেঁয়াজ মরিচগুলো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। আমার ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে আদা রসুন আমরা ঘরে যে মশলাগুলো খাই সেগুলো ইউজ করছি। এখন আমি এখানে 1 চা চামচের বেশি একটু রসুন বাটা আর 1 চা চামচের মতো হচ্ছে আদা বাটা ইউজ করতেছি। আর জিরা বাটা আমি একটু বেশি ইউজ করেছি, 1 চা চামচেরও বেশি। আমি এখানে সবগুলো মশলাকে একটু ভেজে নিচ্ছি।
এ পর্যায়ে আমি অ্যাড করে দেব হচ্ছে হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া। যেহেতু আমার মাছে অলরেডি হলুদ আছে, আমি হাফ চা চামচেরও কম ইউজ করছি। আর মরিচের গুঁড়া আমি একদম ভরে ভরে 1 চামচ ইউজ করছি। আর আমি কাঁচামরিচ ইউজ করেছি প্রায় 10 থেকে 12টা মতো এরকম। আমার বাসায় কাঁচামরিচের ঝালটা বেশি খাই, তাই আমি কাঁচামরিচটা বেশি ইউজ করছি। ঝাল আসলে যার যা পছন্দ, কে কীভাবে খেতে পছন্দ করে, কেউ বেশি খেতে চায়, কেউ কম খেতে চায়। এখন আমার মশলাটা ভালো করে কষা হয়ে গিয়েছে। এরপর যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখন আমি মাছের সাথে গরম পানি অ্যাড করব। আমি সব রান্নাতেই গরম পানি অ্যাড করি। আপনি সব রান্নাতেই গরম পানি অ্যাড করলে খাবারের গুণ বেড়ে, মান বেড়ে যায়, টেস্ট বাড়ে। তাই চেষ্টা করবেন সব রান্নায় গরম পানি ইউজ করার জন্য। যেহেতু আমরা খাবারটা রান্না করি স্বাদের জন্য, যদি আমাদের খাবারটা ভালোই না লাগে, স্বাদই না লাগে, মজাই না লাগে, তাহলে আসলে রান্না করে আসলে নিজে ব্যর্থ মনে হয়। সেজন্য গরম পানি দিলে খাবারের টেস্ট কমে যায়। চেষ্টা করবেন খাবারে গরম পানি দেওয়ার জন্য। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, এগুলো বিলাতি ধনিয়া পাতা। আমার মাছটা মোটামুটি অর্ধেক হয়ে আসছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন রান্না পেতে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আমার রান্না যদি আপনাদের বুঝতে সমস্যা হয় আমি ডেসক্রিপশনে সব কিছু লিঙ্ক দিয়ে দিব, দেখে নেবেন। রান্নাটা আসলে কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে ঘ্রাণ ভালো আসছে, দেখেও মন ভরে গেছে। রান্না করে যদি নিজে স্যাটিসফাই না হয় আসলে অন্যকে খাওয়াইতে ভালো লাগে না, যেটা আমি নিজে রান্না করে যদি নিজেই সন্তুষ্ট না হই, নিজেকে আগে সন্তুষ্ট করতে হবে, এটাই।